আমরা এরপর সরণ সময় লেখ বা Displacement ভার্সেস Time Graph নিয়ে কথা বলবো। তো আমি রেকমেন্ড করব তোমরা এই একটা একটা করে ভিডিও জাস্ট না দেখে সম্পূর্ণ প্লেলিস্টটা দেখে ফেলবে, কারণ এর আগে পরে অনেক কিছু ব্যাপার থাকবে, তাই পুরো প্লেলিস্টটা দেখলে তোমার মধ্যে একটা ক্লিয়ার আইডিয়া তৈরি হবে। তো আমরা এই সেগমেন্টে Displacement ভার্সেস Time বা সরণ সময় লেখচিত্র নিয়ে কথা বলছি। দেখো, এখানে আমরা এক্স অক্ষ বরাবর নিচ্ছি সময় সেকেন্ডে, আর ওয়াই অক্ষ বরাবর নিচ্ছি Displacement বা সরণ, সেটা নিচ্ছি মিটারে। তাহলে একটা বস্তুর আমরা যদি সরণ সময় লেখচিত্রটা এরকম আঁকি, এরকম, তারপর আবার সেটা নেমে যাচ্ছে এরকম, তাহলে কেমন হয়? দেখো, আমি এখানে মানগুলো বলে নিচ্ছি। এই শীর্ষের এই বিন্দুর মান হচ্ছে ধরা যাক 5, এবং এই সময়টুকু হচ্ছে ধরা যাক 4 সেকেন্ডস, এটা 0, আর এটা হচ্ছে আমি ধরে নিচ্ছি 6 সেকেন্ডস। তাহলে এই ওয়াই অক্ষ বরাবর 5 দিয়ে বোঝাচ্ছি 5 মিটার, এবং এক্স অক্ষ বরাবর 0 দিয়ে 0 সেকেন্ড, 4 সেকেন্ড, 6 সেকেন্ড এরকম। আর এই বিন্দুগুলোর আমি চাইলে একটা নাম দিয়ে নিতে পারি, যেমন এই বিন্দুর নাম আর দিতে হবে না, এটা ও ধরে নিচ্ছি আমি, এটার নাম ধরে নিচ্ছি আমি এ, এবং এটার নাম ধরে নিচ্ছি আমি বি, ও এ বি, তিনটা বিন্দু। তাহলে এই Graph থেকে আমরা কি বুঝতে পারবো? দেখো, এখানে দেখা যাচ্ছে সময় গণনার শুরুতে অর্থাৎ 0 সেকেন্ড যখন, তখন বস্তুর সরণ বা Displacement দেখাচ্ছে 0। অর্থাৎ সরণ বা Displacement আমরা মাপি একটা মূল বিন্দুর সাপেক্ষে। তাহলে কেউ যদি মূল বিন্দুতেই দাঁড়িয়ে থাকে, অরিজিন পয়েন্টেই দাঁড়িয়ে থাকে, তাহলে ওই অরিজিন পয়েন্ট বা মূল বিন্দু থেকে ওর দূরত্ব কত? 0। তাহলে সরণটা কত লিখবো আমরা? 0। তার মানে এই সময় গণনার শুরুতে সে মূল বিন্দুতে ছিল, তাই এখানে সরণটা আসলো 0। এরপর সে চলা শুরু করলো এবং 4 সেকেন্ড পর দেখা গেল তার সরণ হচ্ছে 5 মিটার্স। তার মানে 4 সেকেন্ডে সে মূল বিন্দু থেকে 5 মিটার দূরে সরে যায়, এই জন্য তার সরণটা বলা হচ্ছে 5 মিটার্স। তাহলে এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি 5 আর করেসপন্ডিং সময়টা দেখতে পাচ্ছি 4 সেকেন্ডস। তাহলে 4 সেকেন্ড পরে সে 5 মিটার দূরত্বে থাকে, তাহলে এটাই হচ্ছে তার এখানে সরণ। তাহলে তোমাকে যদি জিজ্ঞেস করা হয় যে ও এ পথে সরণ কত, তুমি বলে দিবা যে এ বিন্দুতে সরাসরি যেহেতু দেখা যাচ্ছে 5, তার মানে হচ্ছে এই 4 সেকেন্ড পর অর্থাৎ এ বিন্দুতে তার সরণ হচ্ছে 5 মিটার্স। আর যদি জিজ্ঞেস করে যে এ বিন্দু পর্যন্ত আসতে অতিক্রান্ত দূরত্ব কত, হ্যাঁ সে তো 5 মিটারই হাঁটলো, তাহলে তার অতিক্রান্ত দূরত্বটাও আমরা এখান থেকে চাইলে বলতে পারি 5 মিটার্স। তাহলে দেখো এখান থেকে আমরা দূরত্ব আর সরণ দুইটাই পেয়ে যাচ্ছি 5 মিটার্স।
এখান থেকে আর কি বের করা যায়? এখান থেকে চাইলে ও এ অংশে বেগ বের করা যায়, বা আমরা এখান থেকে চাইলে Velocity বের করতে পারি। তাহলে ও এ অংশে যে Velocity ভি ও এ, সেটা আমি কিভাবে লিখব? Velocity র ইকুয়েশন কি ছিল? V equals S by T, তার মানে সরণ বাই সময়। তাহলে এখান থেকে এই পর্যন্ত সরণ হচ্ছে কত? 5। সেটা আমরা কিভাবে বুঝলাম? ফাইনালি শেষ বিন্দুতে সরণ কত? 5 মাইনাস আদি বিন্দুতে সরণ কত? 0 ডিভাইডেড বাই টাইম। শেষে টাইম কত? 4 মাইনাস শুরুতে টাইম কত? 0। তাহলে আমরা পেয়ে যাচ্ছি 5/4 মিটার পার সেকেন্ড। তার মানে আমরা পেয়ে যাব 1.25 মিটার্স পার সেকেন্ড। এই হচ্ছে আমার ও এ অংশে বেগ। তাহলে বেগ আসলে কিছুই না, বেগ হচ্ছে আসলে সরণ সময় লেখচিত্রের ঢাল বা ট্যানজেন্ট। তাহলে দেখো ঢালটা আমরা কিভাবে চিন্তা করি, স্লোপ বলা যায় এটাকে। তাহলে ঢাল বা স্লোপের সংজ্ঞা হচ্ছে ওয়াই অক্ষের পরিবর্তন বাই এক্স অক্ষের পরিবর্তন। তাহলে এখানে ওয়াই অক্ষ বরাবর কতটুকু পরিবর্তন হচ্ছে? 0 থেকে 5, এই যে দেখো 5 মাইনাস 0। আর এক্স অক্ষ বরাবর কতটুকু পরিবর্তন হচ্ছে? 0 থেকে 4, অর্থাৎ 4 মাইনাস 0। তাহলে আমরা ওয়াই অক্ষের পরিবর্তনকে এক্স অক্ষের পরিবর্তন দিয়ে ভাগ করলেই পেয়ে যাচ্ছি ঢাল বা এক্ষেত্রে বেগ। তাহলে এটা সবসময় মনে রাখবে, সরণ সময় লেখচিত্রের ঢালটাই হচ্ছে বেগ। এবার আমরা এবি অংশে আসি। যদি তোমাকে এবি অংশে বেগ বের করতে বলা হয়, তুমি লিখবে V AB equals AB অংশে শুরুতে কি ছিল? এ, শেষে বি। তাহলে এ অংশের যে সরণ সেটাই হচ্ছে আদি সরণ, আর বি অংশের যে সরণ সেটাই হচ্ছে শেষ। তাহলে ফাইনাল কোয়ান্টিটি থেকে ইনিশিয়াল কোয়ান্টিটি সবসময় মাইনাস করতে হয়। তাহলে ফাইনালি বিতে এসে সরণ কত? 0। আর এতে সরণ কত ছিল? 5। তাহলে আমি লিখব 0 মাইনাস 5, এই যে উপরে এস, এটার জায়গায় লিখব 0 মাইনাস 5। আর টাইম কতক্ষণ লাগলো? বিতে এসে টাইমটা হচ্ছে 6 সেকেন্ডস, আর এতে থাকার সময় টাইমটা ছিল 4। তাহলে আমি লিখব 6 মাইনাস 4 সেকেন্ডস। তাহলে আমি ফাইনালি যা পেয়ে যাব সেটা হচ্ছে -5/2, অর্থাৎ -2.5 মিটার্স পার সেকেন্ড। এই হচ্ছে আমার এবি অংশে বেগ। তাহলে এবি অংশে বেগটা কিন্তু নেগেটিভ আসলো। বেগ নেগেটিভ হওয়ার মানে কি? বেগ তো ভেক্টর রাশি, তার মানে ও এতে পজিটিভ ছিল 1.25, এ বিতে নেগেটিভ, তার মানে ও এ বরাবর যেদিকে যাচ্ছিল এবি অংশে তার বিপরীত দিকে যাচ্ছে বস্তুটা, এই জন্য হচ্ছে বেগটা নেগেটিভ। এবং শেষ পর্যন্ত দেখো, শেষ পর্যন্ত কিন্তু বস্তুটার সরণ 0, এই বিতে হচ্ছে 0, তার মানে বস্তুটা আবার কিন্তু অরিজিনে ফেরত আসলো, মূলবিন্দুতে ফেরত আসলো। যেহেতু মূলবিন্দুতে ফেরত আসলো তাই তার সরণটা এখানে দেখাচ্ছে 0।
এখানে আরও একটা কথা বলে রাখি, ও থেকে এ পর্যন্ত Graph টা হচ্ছে একটা স্ট্রেট লাইন বা সরল রেখা, এবং এই সরল রেখার যে কোনো জায়গায় ঢাল বা স্লোপ কিন্তু সমান। তার মানে ঢাল বা স্লোপ এই ও এ অংশের যে কোনো পয়েন্টে আমি বের করি না কেন সেম 1.25 আসবে। তার মানে সরণ ভার্সেস সময় লেখচিত্র যদি সরল রেখা হয়, তার মানে সেখান থেকে দেখেই আমি বলে দিতে পারি এই অংশটুকুতে বস্তুটি সমবেগে চলে বা Uniform Velocity নিয়ে চলাফেরা করে। একইভাবে এ থেকে বিতেও দেখতে পাচ্ছি আমরা একটা স্ট্রেট লাইন, তার মানে এখানেও বেগটা ছিল সুষম বেগ বা Uniform Velocity. যদি কখনো এরকম হয় যে বেগ চেঞ্জ হচ্ছে, অর্থাৎ এক্সিলারেশন হচ্ছে, তখন কিন্তু এই Graph এরকম থাকবে না, তখন হচ্ছে Graph টা হয়ে যাবে এরকম। একইভাবে আমরা যদি সরণ সময় একই অক্ষে নেই, এটা সরণ এটা সময়, তাহলে তখন Graph টা কিন্তু এইরকম হয়ে যাওয়ার মানেটা হচ্ছে ত্বরণ হচ্ছে। কারণ এখানে দেখো ঢাল কম, এখানে ঢাল বেশি। ঢাল কম বেশি আমি বুঝলাম কিভাবে? আমি এখানে চাইলে ছোট্ট একটা ত্রিভুজ আঁকতে পারি। এই যে এই ছোট্ট একটা ত্রিভুজ আঁকলাম, ত্রিভুজের দেখো ওয়াই অক্ষ বরাবর বাহুটা ছোট, এক্স অক্ষ বরাবর বাহুটা বড়। তাহলে ওয়াই অক্ষের চেঞ্জকে এক্স অক্ষের চেঞ্জ দিয়ে ভাগ করলে ছোট্ট একটা মান আসবে। আর এখানে দেখো আমি একটা ত্রিভুজ আঁকলাম, এখানে ওয়াই অক্ষের অংশটা বড়, এক্স অক্ষের অংশটা ছোট। তাহলে এই ওয়াই অক্ষের পরিবর্তনকে এক্স অক্ষের পরিবর্তন দিয়ে ভাগ করলে এবার বড় একটা মান আসবে। তাহলে এখানে ঢাল কম, এখানে ঢাল বেশি। আর সরণ সময় লেখচিত্রের ঢাল মানেই তো বেগ, তার মানে এখানে বেগ কম, এখানে বেগ বেশি। যদি বেগ কম থেকে বেড়ে যায়, বেশি হয়ে যায়, তার মানে নিশ্চয়ই ত্বরণ হচ্ছে। তাহলে ত্বরণ হলে তখন এস ভার্সেস টি বা Displacement ভার্সেস Time Graph, সরণ সময় লেখচিত্র আর সরল রেখা থাকে না, হয়ে যায় এরকম বক্ররেখা। তাহলে একইভাবে এরকম বেগ যেরকম বাড়তে পারে তেমনি কমতেও পারে, তখন হচ্ছে ঢাল প্রথমে বেশি থাকবে, পরে ঢাল কম থাকবে। তাহলে এই ছিল হচ্ছে আমাদের Displacement ভার্সেস Time Graph. তাহলে ফাইনালি এখান থেকে আমি আরেকটা প্রশ্ন করি যে এই যে Graph টা আমরা দেখতে পাচ্ছি এখানে অতিক্রান্ত দূরত্ব কত? দেখো এখানে ও থেকে এ পর্যন্ত সরণ হচ্ছে 5 মিটার, এ থেকে বি পর্যন্ত সরণ হচ্ছে -5 মিটার। তার মানে একটা মানুষ 5 মিটার গিয়ে আবার 5 মিটার ফেরত আসলো। তাহলে শুরুর থেকে শেষ পর্যন্ত যেহেতু 5 মিটার গিয়ে আবার 5 মিটার ফেরত আসলো, তাই যেখান থেকে স্টার্ট করলো সেখানেই ফেরত আসলো বলে সরণ কিন্তু শূন্য। বাট অতিক্রান্ত দূরত্বের কথা চিন্তা করো, 5 মিটার তাকে যেতেও হয় আবার 5 মিটার ফেরতও আসতে হয়। তাহলে 5 মিটার গিয়ে আবার 5 মিটার ফেরত আসতে তাকে মোট 10 মিটার হাঁটতে হচ্ছে। তাহলে এখানে টোটাল ও থেকে বি পর্যন্ত দূরত্ব হচ্ছে 5 মিটার যাওয়া প্লাস 5 মিটার আসা, এই দুইটা দূরত্বই তাকে অতিক্রম করতে হচ্ছে। সুতরাং 10 মিটার হচ্ছে মোট দূরত্ব। তাহলে সরণ সময় লেখচিত্র থেকে আমরা যে কোনো সময়ে সরণ বের করতে পারি, আর চাইলে সেখান থেকে দূরত্ব বের করতে পারি, আর ঢাল থেকে আমরা বেগ বের করে ফেলতে পারি।